আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার এক বন্ধু বলেছিল তার একটি নষ্ট মিনি হ্যান্ড ফ্যান আছে, তো আমি তাকে বলেছিলাম সেটা আমাকে দিতে, যেন আমি সেটা একসাথে রিভিউ, রিপেয়ার এবং আপগ্রেড করতে পারি এবং সবার সাথে বিষয়টি শেয়ার করতে পারি। তো সেই জায়গা থেকেই আজকের ভিডিওটা। এটি খুবই সুন্দর এবং হ্যান্ডি একটা মিনি হ্যান্ড ফ্যান। বর্তমানে বাটন প্রেসে কোনো রেসপন্স করছে না। এই হ্যান্ড ফ্যানটা হাতে নিয়ে আমার প্রথম রিয়াকশন ছিল, এটা এত ফাঁকা কেন? মানে একটা ভালো 18650 লিথিয়াম ব্যাটারির ওজনের সমান হবে হয়তো এই হ্যান্ড ফ্যানটি। তার মানে বুঝতেই পারছেন এর মধ্যে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে অবশ্যই সেটা ভালো মানের নয়, এটা আমি ধরেই বলে দিতে পারছি। তো প্রথম কাজ হবে আমার এটা রিপেয়ার করা এবং তারপরে আপগ্রেড সেকশনে গিয়ে আমি ওই ব্যাটারির বিষয়টা দেখব। তার আগে চলুন লিথিয়াম আয়ন ব্যাটারি ফ্যানের স্পেসিফিকেশন কি দেওয়া হয়েছে সেটা এক নজর দেখে আসি। ইনপুট ভোল্টেজ 5 ভোল্ট ঠিক আছে, ইনপুট কারেন্ট 0.5 to 1 ampere লেখা ঠিক আছে, তারপরে আমি মেপে দেখব। আউটপুট পাওয়ার 4.5 ঠিক আছে বুঝলাম, লিথিয়াম আয়ন ব্যাটারি 3.7 ভোল্ট বুঝলাম, কিন্তু আউটপুট ভোল্টেজ 5 to 9 volt এটা কি? It's not a boost converter ভাই। এটার যে স্পিড কন্ট্রোল ফাংশন আছে এর মাধ্যমে ভোল্টেজ কমিয়ে মোটরের গতি নিয়ন্ত্রণ করা হয়। It's a buck converter, কিন্তু 5 to 9 volt. Well, typical Chinese, ক্ষমা করে দিলাম। আচ্ছা, এই ফ্যানগুলোর সাথেকার আরেকটা প্রবলেম আমি মেনশন করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে খুবই নর্মাল কোয়ালিটির একটা ইউএসবি কেবল দেওয়া হয়েছে। আপনারা এই কেবলগুলো ইউজ করবেন না, এটা তো মাইক্রো ইউএসবি চার্জিং কেবল। আমাদের বাসায় তো অরিজিনাল ফোনের মাইক্রো ইউএসবি চার্জিং কেবল থাকে, ওগুলো ইউজ করবেন, অথবা আপনি যে কোনো ভালো ব্র্যান্ডের ইউএসবি কেবল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আরেকটা মিথ ক্লিয়ার করে দিই। আমরা অনেক সময় মনে করি যে বেশি ওয়াটের চার্জার দিয়ে যদি এইসব ছোট জিনিস চার্জ দেই তাহলে হয়তো জিনিসটা নষ্ট হয়ে যাবে। না ভাই, বেশি ওয়াটের চার্জার দিয়ে কম ওয়াটের ফ্যান বা মোবাইল চার্জ দিলে কোনো ক্ষতি হয় না। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আমি জানি সার্কিটরি কিভাবে কাজ করে, জেনে শুনেই বলছি। আপনি কখনোই 33 ওয়াটের মোবাইল চার্জার দিয়ে 18 ওয়াটের মোবাইলকে চার্জ করে সেই মোবাইলকে নষ্ট করতে পারবেন না। I am sorry, it's not possible. এগুলোর মধ্যে অনেক হিসাব কিতাব আছে, হয়তো পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমি বলে দিব। Let's move on to our today subject now. যেহেতু ফ্যানটা কোনো কাজ করছে না, তো এটাকে খুলে দেখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধরনের স্ক্রু দিয়ে এই ফ্যানটিকে অ্যাটাচ করা নেই। সো এন্ট্রি কাটার ইউজ করে আমি ফ্যানটিকে প্রথমে খুলে নিব। আজকে অনেক ইন্টারেস্টিং বিষয় ভিডিওর মধ্যে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল ব্যাটারির সমান 3.7 ভোল্টের একটা ব্যাটারি, সুন্দরী একটা মোটর।
এবং মেইন কন্ট্রোলিং সার্কিট বোর্ডটা। সার্কিট বোর্ডেও খুব বেশি কিছু নেই, charging controller, switch, speed controller এবং একটা মসফেট। তো সমস্যা নির্ধারণ করার জন্য প্রথমে আমি ফ্যানটিকে চার্জের ব্যবস্থা করে নিব। এখানে আমি ইউজ করছি Xiaomiর অরিজিনাল 33 ওয়াটের চার্জার এবং বাসুসের একটা micro USB cable. Turn on করার জন্য চার্জার লাগালাম, এতে লাল বাতিটি জ্বলল, কিন্তু ফ্যানটি কোনো রেসপন্স করছে না। ব্যাটারিতে ঝামেলা হতে পারে, এজন্য চলেন এটার ভোল্টেজ আগে মেপে দেখি। 1.6 ভোল্ট আছে, তার মানে ব্যাটারি ডাউন। তো এখন আবার চার্জে লাগিয়ে রাখবো কিছুক্ষণ এবং দেখব ব্যাটারি চার্জ নেয় কিনা। আমি প্রথমে ভেবেছিলাম ব্যাটারিটি হয়তো কমপ্লিটলি নষ্ট, কিন্তু এখন দেখছি কমপ্লিটলি নষ্ট না। তো ব্যাটারির ক্যাপাসিটি মেজার করে দেখব কি অবস্থা এবং ফ্যান কতক্ষণ চলে বা কিভাবে চলে, সবকিছুই মেপে দেখব। এইসব ক্ষেত্রে আপনারা প্রথমে ব্যাটারিকে মেপে দেখবেন যে এটা ঠিক আছে কিনা। আমরা প্রথমে এটাই ভুল ধরি। আজকের ভিডিওতে আরো অনেক কিছু টেস্ট করব, অনেক কিছু জানতে পারবেন, তাই সম্পূর্ণটাই দেখুন। তো এরপর আমি কিছুক্ষণ ব্যাটারিটিকে চার্জে লাগিয়ে রাখলাম এবং দেখতে চাই ফ্যানটিকে অন করা সম্ভব কিনা। অ্যান্ড বাটন প্রেস করার সাথে সাথে ইয়াস, ফ্যান চালু হয়ে গেছে। তার মানে সার্কিটরিতে মোটামুটি কোনো ধরনের সমস্যা নেই বলা যায়। সমস্যাটা কই? অবশ্যই সমস্যা আছে, দেখা যাক। 3 স্পিড কন্ট্রোল, একবার চাপ দিলে আস্তে, তারপর মিডিয়াম এবং তারপর চাপ দিলে জোরে ঘোরে ফ্যানটি। এখন এটাকে কমপ্লিটলি অন রাখা যাচ্ছে না, কয়েক সেকেন্ড চললেই ফ্যানটি বন্ধ হয়ে যাচ্ছে। তো এবার আমি ফ্যানের যে স্টক ব্যাটারিটি আছে সেটাকে ফুল চার্জ করার জন্য 1 ঘন্টা চার্জারের সাথে লাগিয়ে রাখবো। আপনারা সম্পূর্ণ টাইম লাইনটি দেখতে পাচ্ছেন এবং কতখানি চার্জ আছে তাও দেখতে পাচ্ছেন। তো 1 ঘন্টা চার্জ কমপ্লিট হয়ে গেল। এখন আমি ফ্যানটিকে টার্ন অন করে রাখবো এবং দেখব কতক্ষণ চলে এবং কি ধরনের সমস্যা হয়। সমস্যাটা এখানেই ক্রিয়েট হয়, সঙ্গে থাকুন। এই যে দেখুন, ব্যাটারিতে চার্জ থাকার পরেও ফ্যানটি বারবার বন্ধ হয়ে যায়। এখানে ব্যাটারিতে চার্জ ঠিকই আছে, কিন্তু ফ্যানটি চলতে চলতে একাই বন্ধ হয়ে যায়। এটাই হলো সমস্যা এবং এটার কারণ ব্যাটারি, সার্কিটটা না। ওয়েট, এখনই আগে ভিডিও রেখে ব্যাটারি পাল্টাতে চলে যেন না, আরও অনেক ঝামেলা আছে, আরও অনেক আপগ্রেড আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। কিন্তু যদি সার্কিট নষ্ট হয়ে থাকতো তাহলে আপনারা কি করতেন, সেটিও আমি এই ভিডিওতে দেখিয়ে দেব, চিন্তা করার কোনো বিষয় নেই। এখন আমি এই লিথিয়াম আয়ন ব্যাটারিটি এবং একটি 18650 লিথিয়াম আয়ন ব্যাটারি লিটোকালা LI600 দিয়ে টেস্ট করব এবং এদের ক্যাপাসিটিটা দেখব।
আপনারা এই ফ্যানের কাভারটা লক্ষ্য করে দেখতে পারবেন, এখানে কিন্তু 18650 ব্যাটারির জন্য এই কাভারটা বানানো হয়েছে। এটা খুবই ডিসঅনেস্ট একটা কাজ যে 500 টাকা দিয়ে আপনি এই ফ্যানটা কিনছেন এবং ভেতরে ফাঁকা একটা ব্যাটারি আপনাকে ধরিয়ে দেওয়া হচ্ছে। 500 টাকায় ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনে যখন এই ফ্যানগুলো বানানো হয় তখন কিন্তু খুবই ভালো মানের লিথিয়াম ব্যাটারি চাইলে দেওয়া যায়, কিন্তু অধিক প্রফিট করার জন্য এখানে বাজে একটা ব্যাটারি দেওয়া হয়েছে। তার প্রুফ হলো এটা, আপনারা দেখতে পাচ্ছেন টেস্টিং রেজাল্টে এই ছোট ব্যাটারিটি মাত্র 190 মিলি অ্যাম্পিয়ার দেখাচ্ছে, যেখানে এখন আমি যে ব্যাটারিটা লাগাবো সেটা 1167 মিলি অ্যাম্পিয়ার। 190 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি সার্কিটের সাথে ক্ল্যাশ করে, অর্থাৎ ভোল্টেজ যতটুকু কমার কথা তার চেয়ে বেশি কমে যায়, এজন্য ফ্যানটি বারবার বন্ধ হয়ে যায়। আপনি চিন্তা করেন 500 টাকা দিয়ে আপনি মাত্র 190 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, যেখানে একটা 190 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির সর্বোচ্চ দাম হতে পারে 20 টাকা। তো অফকোর্স প্রথমে আমি এই সার্কিটের সাথে ব্যাটারিটা চেঞ্জ করে নিব। বেসিক তাতাল দিয়ে ব্যাটারি ইনপুটে তার জোড়া দেওয়ার কাজ, আপনারা সবাই এটা করতে পারেন। And to make sure that it doesn't touch any loose wire, আমি এটার মাথায় কস্টিপ লাগিয়ে নিচ্ছি এবং এরপর ব্যাটারিটিকে ভেতরে বসিয়ে দেব। এরপর আবার একবার চেক করে নেব যে সবকিছু ঠিকভাবে কাজ করছে কিনা। আর লিটোকালা দিয়ে টেস্ট করে নিয়েছি, এর মানে হলো ব্যাটারিটি এখন ফুল চার্জ অবস্থায় রয়েছে। আগের বার ছোট ব্যাটারি দিয়ে কিন্তু যখন আমি ফ্যানটিকে চালিয়ে রেখেছিলাম তখন এটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। তো এবার আমি সেই একই টেস্ট করে দেখব যে এই ব্যাটারি দিয়ে ফ্যানকে যদি আমি 1 ঘন্টা চালিয়ে রাখি তাহলে ফ্যানটি মধ্যে বন্ধ হয় কিনা, এবং 1 ঘন্টা চালানোর পর ব্যাটারি কতটুকু ফুরোয়। আগের বার ঠিক 15 মিনিট চলার পরেই ফ্যানটি বন্ধ হয়ে গিয়েছিল, এবার দেখি কতক্ষণ চলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটি চলছে তো চলছে তো চলছে, কোনো ধরনের বন্ধ হওয়া বা প্রবলেম হওয়া ছাড়াই, এবং এটা কিন্তু ফুল স্পিডে চলছে। তো 1 ঘন্টা সুন্দর চললো এবং এরপর ব্যাটারি ভোল্টেজ দেখতে পাচ্ছি 3.9 ভোল্ট, তার মানে এখনো 90% চার্জ রয়েই গেছে। এভাবে যদি ফ্যানটি এখন কাভার সহ লাগিয়ে দেন তাহলে 8-9 ঘন্টা আপনারা সুন্দরভাবে ব্যাকআপ পেয়ে যাবেন। কিন্তু না, আমি তো এটাকে এখন আপগ্রেড করব, বা সার্কিটটি যদি নষ্ট হতো তাহলে আপনারা কি ধরনের বিপদে পড়তেন এবং সমাধানটা কি সেটা এখন আমি দেখিয়ে দেব। তার আগে চলুন আরেকটি টেস্ট করে নেওয়া যাক, সেটা হলো কত ওয়াট ইনপুট নিয়ে এটি ব্যাটারিকে চার্জ করে। এই টেস্টটা আমি আপগ্রেডের পরেও করব, তখন আপনারা দেখতে পারবেন এখন যে স্পিডে চার্জ হচ্ছে আপগ্রেড করার পর তার চেয়ে কতগুণ বেশি তাড়াতাড়ি চার্জ হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন 5.1 ভোল্টে 0.46 অ্যাম্পিয়ারে এটা ব্যাটারিকে চার্জ করছে, যেটা 2.3 ওয়াট। তার মানে 2 থেকে 3 ঘন্টার মধ্যে এই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে স্টক সার্কিটটি দিয়ে। আরেকটি জিনিস দেখুন, এই ফ্যানের সাথে যে তারটি দেওয়া হয়েছে এটা দিয়ে কিন্তু ফ্যানটি চার্জ নিচ্ছে না। আমি বলেছিলাম এ ধরনের তারগুলো খুবই বাজে এবং আপনারা এগুলো ইউজ করবেন না, এগুলোর ইন্টারনাল রেজিস্ট্যান্স অনেক বেশি হয়, ফুল চার্জও হবে না, দেখবেন তার গরম হয়ে যাচ্ছে, অনেক সময় গলে যায়, ঝামেলার জিনিস, এবং অনেক সময় আপনারা হয়তো তার গরম হয়ে গেলে ছ্যাঁকাও খেতে পারেন। এবার দেখুন সার্কিট নষ্ট হয়ে গেলে কি করবেন। মনে করেন এই সার্কিটটি আমি খুলে ফেলে দিয়েছি এবং আমার বন্ধুর চিন্তা করবেন না, ওকে আমি আগে জিজ্ঞেস করে নিয়েছি যে তোমার কি 3 স্পিড কন্ট্রোল দরকার নাকি সবসময় ফুল স্পিডে চললেই হবে। সে বলেছে সবসময় ফুল স্পিডে চললেই হবে। আর এত গরমের মধ্যে এই ফ্যানটা কম স্পিডে কে ইউজ করে ভাই? মানুষের পক্ষে যদি সম্ভব হতো তাহলে তো এর মধ্যে আরো সাইক্লোন ফ্যান ইনক্লুড করার চেষ্টা করত। তার মধ্যে আর একটা কথা মনে রাখবেন, আপনারা যখন ফ্যানগুলোকে কম স্পিডে চালাবেন তখন কিন্তু ব্যাটারির পাওয়ার ওয়েস্ট হবে। অফকোর্স নির্দিষ্ট কিছু পরিমাণ পাওয়ার ওয়েস্ট হয় বা এফিসিয়েন্সি কমে যায় যখন আমরা ভোল্টেজ কমিয়ে ফ্যানগুলোকে আস্তে চালাই। এর চেয়ে সবসময় ফুল স্পিডে চালায় জোরে বাতাস খান, সমস্যাটা কই? আবার আমাকে ভুল বুঝবেন না, ভোল্টেজ কমিয়ে আস্তে চালালে অবশ্যই ফ্যান বেশিক্ষণ চলবে, কিন্তু ফুল স্পিডে চালালে যে পরিমাণ এনার্জি ওয়েস্ট হতো সিস্টেম লস হিসেবে, এর চেয়ে বেশি সিস্টেম লস হবে আমরা যদি ভোল্টেজ কমিয়ে আস্তে চালাই। এগুলো অনেক টেকনিক্যাল বিষয়, ভুলভাল কিছু একটা বলে দিলে ঝামেলা, তাই ক্লিয়ার করে দিলাম। তো এখন আমি একটা পুশ সুইচ ইউজ করব। এটার দুইটা আলাদা কানেকশন থাকে, দুইটা আলাদা কানেকশনকে আমি একসাথে করে নেব যেন রেজিস্ট্যান্সটা কম হয়। যত রেজিস্ট্যান্স কম তত এফিসিয়েন্সি বেশি, মনে রাখবেন। মোটরের পজিটিভ তারটা লাগবে সুইচের একটা পয়েন্টে এবং আরেকটা যে পয়েন্ট থাকবে সেটা যাবে ব্যাটারির পাওয়ার আউটপুটে। ইলেকট্রিক্যাল কানেকশনগুলো করার আগে সুন্দর করে হিসাব করে সুইচটিকে যে জায়গায় সার্কিটটি ছিল সেখানে বসিয়ে নেব। এর আগে আপনারা দেখতে পেয়েছেন যে ফ্যানের চার্জিং পোর্টটি হ্যান্ডেলের ডান পাশের দিকে ছিল, কিন্তু নতুন যে সেটআপটি করতে যাচ্ছি এতে চার্জিং পোর্টটি নিচের দিকে থাকবে। এর কারণটাও ব্যাখ্যা করছি। আগে সুইচটি জায়গা মতো বসিয়ে টেস্ট করে দেখে নেই সবকিছু কাজ করছে কিনা। কভার লাগিয়ে দেখতে পাচ্ছি সুইচের পজিশনটি ঠিক আছে, কিন্তু হাইটটা একটু বেড়ে গেছে, সেজন্য সুইচের ওপরের দিকটা এন্টিকাটার দিয়ে অল্প একটু কেটে নেব।
অল্প একটু কেটে নেওয়ার পর কাভারটি লাগিয়ে দেখা যাচ্ছে যে এখন এটা সুন্দরভাবে কাজ করছে। এরপর ইলেকট্রিক্যাল বিষয়গুলোতে আসা যাক। টাইপ সি TP4056 একটা মডিউল আপনারা দেখতে পাচ্ছেন। এর সম্পূর্ণ রিভিউ এবং বিভিন্ন টেস্ট আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই মডিউলটি একই সাথে বিএমএস এর কাজ করে। ব্যাটারি অতিরিক্ত লো হয়ে গেলে আউটপুট বন্ধ করে দেয়, সিকিউর একটা আউটপুট দেয় বলা যায়। সুন্দরভাবে ব্যাটারিকে ম্যানেজ করে চার্জ করে। আমরা কিন্তু একটা জাস্ট ডায়োড দিয়ে ব্যাটারিকে চার্জ করার ব্যবস্থা করতে পারতাম, কিন্তু TP4056 use করার কারণ হলো লিথিয়াম আয়ন ব্যাটারিকে চার্জের একটা নির্দিষ্ট নিয়ম আছে, যে নিয়মটা ফলো করে এই মডিউলটি ব্যাটারিকে চার্জ করে। আপনারা শুধুমাত্র এই একটা TP4056 module এবং একটি সুইচ দিয়ে এ ধরনের ফ্যানকে আপগ্রেড করে ফেলতে পারবেন। এতে করে মাইক্রো ইউএসবি থেকে আপনারা টাইপ সিতে কনভার্ট হয়ে যাবে, ব্যাটারি সিকিউর থাকবে, ফ্যান সবসময় ফুল স্পিডে চলবে এবং এফিসিয়েন্সিও ভালো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন ইনিশিয়ালি এই মডিউলটা এখানে বসাতে আমার একটু কষ্ট হচ্ছে, এজন্যে ব্যাটারির পাশের প্লাস্টিকটা একটু কেটে নেব এবং নিচের দিকে কেটে নিয়ে আমি টাইপ সি কে এখানে ইনক্লুড করার ব্যবস্থা করব। আপনারা দেখতে পাচ্ছেন TP4056 মডিউলকে এই সুইচের জায়গায় বসানো সম্ভব না, ঠিক সে কারণেই এটা এখন নিচের দিকে আমাকে দিতে হবে। ইলেকট্রিক্যালি TP4056 এর সাথে প্রথমে ব্যাটারিটা আমি কানেক্ট করে নিব। ব্যাটারির সাথে কানেক্ট করা হয়ে গেলে এরপর TP4056 থেকে যে আউটপুটটা আছে নেগেটিভ আউটপুট, সেটির সাথে মোটরের ডিরেক্ট লাইন কানেক্ট করব এবং সুইচের সাথে যে লাইনটা থাকে সেটা আউটপুট পজিটিভের সাথে লাগিয়ে নেব। এতে করে ইলেকট্রিক্যাল কানেকশনের কাজ শেষ। ইলেকট্রিক্যাল কানেকশন শেষ হলে সুন্দর করে এগুলোকে জায়গা মতো বসিয়ে গ্লু গাম দিয়ে লাগিয়ে নেব। আমি যে গ্লু স্টিকটা ব্যবহার করতেছি এটা কিন্তু একটু বেশি শক্ত গ্লু স্টিক, মানে এটা একটু বেশি চেপে ধরে রাখে। আপনারা এসব কাজে একটু ভালো ধরনের গ্লু স্টিক ইউজ করার ট্রাই করবেন, কেননা এই ফ্যানগুলো অনেক সময় আমাদের হাত থেকে পড়ে যেতে পারে। ভালো গ্লু স্টিকগুলো ইউজ করলে পড়ে গেলেও ভেতরের সার্কিট্রিগুলো খুলে যাবে না, এটার একটা নিশ্চয়তা থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুইচ অন করলে ফ্যানটি চলছে। গ্লু গাম লাগানোর আগে অবশ্যই এই টেস্টটা করা জরুরি। এবার এটাকে সুন্দর করে আঠা দিয়ে জায়গা মতো বসিয়ে নেওয়া যাক। দেখুন কত সুন্দর করে এই জিনিসটা আটকে গেছে এখানে, দেখতেও ভালো লাগছে। এবার ওপরের পার্টটা লাগানোর আগে দেখা যাক এটাকে চার্জ দিলে কি পরিমাণ স্পিডে চার্জ হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এর আগে চার্জ হচ্ছিল 2.6 ওয়াটে, কিন্তু এবার হচ্ছে 4.6 ওয়াটে চার্জ। তার মানে ফ্যানটি ফাস্ট চার্জ হচ্ছে আগের চেয়ে দ্বিগুণ স্পিডে। অর্থাৎ এর আগে যদি 2 ঘন্টা লাগতো চার্জ হতে, এখন 1 ঘন্টা লাগবে ফুল চার্জ হতে, এবং 1 ঘন্টা চার্জ দিয়ে আপনারা এই ফ্যানটিকে 7 থেকে 8 ঘন্টা চালাতে পারবেন। Of course it's an upgrade. এবার ফ্যানের ওপরের কাভারটাকে লাগিয়ে নেই। এই ধরনের সুন্দর ফ্যানকে আরো ফাংশনাল করার জন্য আপনারা অ্যাজ অ্যান অ্যাপ্রিসিয়েশন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাকে লাইক করতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা শেষ পর্যন্ত সাথে ছিলেন। আসসালামু আলাইকুম।